ধান কাটা শেষ হলে এখন অনেক কৃষি জমি ফাঁকা রেখে দেন, কিন্তু জানেন কি এই সময়টাতে আপনি চাইলে বাড়তি লাভ করতে পারেন। জমি ফাঁকা না রেখে সবজি চাষ করুন। ধান কাটার পর জমিটা সামান্য শুকিয়ে নিন। এরপরে এক দুইবার হাল চাষ করে মাটি আলগা করুন। মাটিতে দিন জৈব সার, যেমন ভার্মিকম্পোস্ট, ট্রাইকোকম্পোস্ট অথবা ভালো মানের গোবর সার। এতে মাটির উর্বরতা বাড়বে, সবজির বৃদ্ধি হবে দ্বিগুণ। এখন কথা হলো, কোন সবজি চাষ করলে বেশি লাভ পাবেন? ধান কাটার পর সবচেয়ে উপযুক্ত সময় হলো শীতকাল। এই সময় প্রায় সব সবজি ভালো হয়। এই সময়ে লাগাতে পারেন শসা, করলা, লাউ, আলু, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বেগুন, মূলা, লাল শাক, ধনের পাতা, পেঁয়াজ, রসুন এবং ঢেঁড়স। এই ফসলগুলো খুব দ্রুত বেড়ে ওঠে এবং বাজারে ভালো দাম পাওয়া যায়। সঠিক সময় পানি দেওয়া, পোকামাকড় নিয়ন্ত্রণ আর জৈব সার ব্যবহার করলে ফলন হবে চমৎকার। ধান কাটার পর জমি ফাঁকা না রেখে যদি এক বা দুই মৌসুমে সবজি চাষ করেন, তাহলে বছরে অতিরিক্ত আয় হবে কয়েক গুণেরও বেশি। একই জমি ধান ও সবজি দুটা ফসল মানেই দ্বিগুণ লাভ। তাই ধান কাটার পর জমি ফাঁকা রাখবেন না, লাগান সবজি, নিজে লাভবান হন, পরিবারকে সমৃদ্ধ করুন আর মাটির জীবন ফিরিয়ে আনুন। স্মার্ট কৃষি, সমৃদ্ধ বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।